নেতা বা পদ নয়, শেষ কথা বলেন কর্মীরাই। পশ্চিম মেদিনীপুর জেলার যে ব্লকে তৃণমূল কংগ্রেসের প্রবল প্রতাপ, সেই নারায়ণগড় ব্লকের বিজয় সম্মেলনী করে বিজেপি তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার বার্তা দিল। একইভাবে বিজেপির বর্তমান জেলা সভাপতিকে দল বুঝিয়ে দিল তিনি ছাড়া সকলে একত্রিত। বুধবার নারায়ণগড় ব্লকের নারায়ণগড় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল জেলার বৃহত্তম ব্লক নারায়ণগড়ের বিজয় সম্মেলনী। সেই সম্মেলনীতে উপস্থিত ছিলেন এই ব্লকে বিজেপির বীজ বপনকারী প্রবীণ নেতা ক্ষিতীশ তিওয়ারি, অনিমেষ পাহাড়ি, কৃষ্ণপ্রসাদ রায়, শ্যামলাল ঘোষ প্রমুখ। পুরনো এই সব নেতৃত্বের উপস্থিতিতে উৎসাহিত দলের কর্মীরা। প্রবীণদের পাশাপাশি নবীন নেতৃত্ব গৌরীশঙ্কর অধিকারী, রমা প্রসাদ গিরি এদিনের বিজেপির বিজয় সম্মেলনীর অন্যতম আহ্বায়ক এবং প্রাক্তন মণ্ডল সভাপতি শুভাশিস মহাপাত্র প্রমুখ। জেলায় বিজেপির উদ্যোগে বুধবার প্রথম নারায়ণগড় ব্লকে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হল। এই সম্মেলনীতে দলকে চাপে রাখার কৌশল নেন বর্তমান জেলার সভাপতি এবং তার অনুগত মণ্ডল সভাপতিদের বিরোধী শিবির। বিজেপির ভিড়ে ঠাসা বিজয় সম্মেলনী একদিকে যেমন তৃণমূলের কাছে উদ্বেগের কারণ, অন্যদিকে তেমনই বিধানসভা নির্বাচনের আগে বিজেপির রাজ্য নেতৃত্বকেও সতর্ক করার বার্তা দিল। সংখ্যাগরিষ্ঠ বিজেপি কর্মীরাও বুঝিয়ে দিলেন নেতা নয়, জেলা বা মণ্ডল সভাপতি নয়, তারাই শেষ কথা। তবে এই বিষয়ে জেলা সভাপতি সমিত মণ্ডলকে প্রশ্ন করা হলে তিনি কিছুই জানেন না বলে জানিয়েছেন।
ভোটার লিস্টের কাজ শুরু হচ্ছে। যেদিন ভোটার লিস্টের কাজ শুরু হবে, কে বিএলএ আছে কে কি আছে ছেড়ে দিন। আমরা বুথের নাগরিক হিসাবে, ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে আমাদের কর্তব্য আমাদের এলাকার ভোটার লিস্ট যেন ত্রুটিমুক্ত হয়, যেন সত্যিকারের যারা ভোটার, যাদের এই ভারতবর্ষের এই পশ্চিমবাংলার ভোটার হওয়ার যোগ্যতা, তারাই যেন থাকে, সেটা নিশ্চিত করতে হবে। তার জন্য যিনি সরকারি বিএলও আছেন, প্রত্যেক দিন তিনি কি কাজ করলেন, কার নাম বাদ দিলেন, কার নাম কাটলেন, সেই খবর আমাদের রাখতে হবে।
প্রত্যেকটা বুথে আমি দেখে নেব ভোটের সময়, আমি কিন্তু হাজার কষ্ট হলেও ক্যান্ডিডেট সঙ্গে যেয়ে দেখে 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 নেব যে প্রত্যেকটা বুথে কমপক্ষে 25 থেকে 50 জন স্বেচ্ছাসেবী যেন দাঁড়িয়ে থাকে, তবে মানুষ আমাদেরকে স্বেচ্ছায় ভোট দিতে পারবে।
আমাকে আমার কাকুর দীর্ঘদিনের বন্ধু, তারা একসঙ্গে পার্টি করেছেন। অনিমেষ দা প্রথম প্রস্তাব দিলেন যে আমরা একটা পুরনো লোকেরা একটা বিজয়া সম্মেলন করতে চাই। আমরা ভালো হবে, আপনারা করুন, আমরা করব বলছিলাম, আপনারা করলে আমাদের কোনো আপত্তি নেই। আমাকে গৌরীদা, কৃষ্ণদা সবাই ফোন করেছে, শুভাশিস দার সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গেই কথা হয়েছে, চন্দন দা, তপন দারা সবাই এগিয়ে এসছেন, রামলাল দারা, পরেশ দারা সবাই এসছেন, সবাই এগিয়ে এসে সহযোগিতা করেছেন।
কোনো ব্যক্তিতন্ত্র নয়, গণ দাবিতন্ত্র নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ আমাদের স্লোগানের প্রথম স্লোগান ভারত মাতা কি জয়, তারপরে আমরা বলি ভারতীয় জনতা পার্টি জয়, তারপরে ব্যক্তির নাম আসে। প্রথমে আমাদের দেশ, ভারত মাতা। কেন আমরা ভারত মাতাকে বরণ করব না? কেন আমরা উচ্চ স্থানে ভারত মাতাকে রাখবো না? কারণ জন্ম দিয়েছে আমার গর্ভধারিণী মা, 9 মাস গর্ভে ধারণ করে, 10 মাস গর্ভে ধারণ করে আমাকে জন্ম দিয়েছে। আর যে মা আমাকে লালন পালন করলো, যে মাটি আমাকে লালিত পালিত করে বড় করে তুললো, যেটাই আমার কর্মস্থল, যেটাই আমার বেঁচে থাকার জায়গা, তার জন্য যদি না আমার দেশপ্রেম থাকে, জাতীয়তাবাদ থাকে, তাহলে এই রাজনীতি বৃথা রাজনীতি। তাই আমি অনুরোধ করব, দেশ মায়ের।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, 1 লাখ টাকায় 3টি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে 5,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র 9 টাকায় 90 থেকে 150 কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র 45,000 টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা। গাড়ির ওপর 2 বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর 4 বছরের ওয়ারেন্টি। বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 8388850066 অথবা 7478670984।